সবাইকে গলাতীয় পাঁচ এক সাতে বলা হয়েছে যে যদি আমরা সত্যিই পবিত্র আত্মার সাথে ঐক্যবদ্ধ হই এবং পবিত্র আত্মার উপর নির্ভর করি, পবিত্র আত্মা ইচ্ছাকৃতভাবে আমাদের মাংসকে পরাজিত করবে। এই কারণেই পবিত্র আত্মার উপর নির্ভরশীল জীবন যাপন করা এত গুরুত্বপূর্ণ। আমাদের পবিত্র আত্মার উপর নির্ভর করে বাঁচতে হবে। এক সাত নম্বর আয়াতের উপর ভিত্তি করে আমরা একটি প্রার্থনা তৈরি করতে পারি। পবিত্র আত্মা, গলাতীয় পাঁচ একসাথে বলা হয়েছে যে আত্মা মাংসের বিরোধিতা করে। আমি সম্পূর্ণরূপে তোমার উপর নির্ভর করি, পবিত্র আত্মা। এই বাক্য অনুসারে আমি প্রার্থনা করি, তুমি আমার মাংসের বিরোধিতা করো। অনুগ্রহ করে এই বাক্য অনুসারে আমার মধ্যে মাংসের কামনার বিরোধিতা করো। এইভাবে প্রার্থনা করে আমাদের পবিত্র আত্মাকে অনুরোধ করা উচিত যে তিনি আমাদের মাংসের ইচ্ছাকে অতিক্রম করতে সাহায্য করুন। আমরা আবার উপলব্ধি করব যে পবিত্র আত্মার উপর নির্ভর করা এবং আমাদের বিশ্বাসের জীবনে তার নির্দেশনা অনুসরণ করা কতটা গুরুত্বপূর্ণ।